নমস্কার বন্ধুরা, Mousumi Ghorkonna একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? কাছের দূরের সকল বন্ধুকে আমার মৌসুমী ঘরকন্নার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম।
এই যে আমার কুমড়ো গাছ, এখান থেকে কতগুলো পাতা তুলে নেব। আজকে কুমড়ো পাতা দিয়ে একটা রান্না করে দেখাবো বন্ধুরা। এই যে নতুন মাটি পেয়ে দারুণ হয়েছে। আর পুজো দেওয়া যাচ্ছে না অমাবতী বলে, তার জন্য গাছ ভর্তি ফুল, জবা ফুলও আছে।
উপরে চলে এসেছি, আজ বৃহস্পতিবার। আর নিচে হেল্পিং হ্যান্ড কাজ করে চলে গেছে, এইবার উপরে পরিষ্কার হচ্ছে, নিচের জন্য উপরে আসে না। সপ্তাহে একদিন বৃহস্পতিবার করে এই ঘর দুয়ার মোছা পরিষ্কার ধোয়া মোছা হয়। আর ওই যে উনি আমাকে একটু সাহায্য করেন। আমার উপরটা তো আপনারা দেখেছেনই আগে, ঠাকুর ঘর উপর। আর উপরে এই যে বিছানায় চাদর পাতি না, যখন লোক আসে শোয়া হয় তখনই চাদর পাতি, নাহলে এরকম ফেলা থাকে। আর এই যে সুটকেস ফুটকেসগুলো নোংরা পড়ে তো, তাই পুরোনো নাইটি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিই। এই যে আমার ব্রহ্মা বাবা, গুড মর্নিং বাবা, ভালো রেখো। এই যে তারামা। আর এই ঘরে যত এক্সট্রা জিনিসপত্র সমস্ত এই ঘরে রাখা হয়, কারণ থাকার লোক নেই তো, আমরা দুজন। আর এই জায়গাটায় বাবা মা শাশুড়ি মা সবাই আছেন। নিচে একটা ছোট্ট কালী মূর্তি আছে। আর এই যে একটা ইলেকট্রিক মেশিন আছে টুকটাক সেলাই করার, বড় মেশিনও আছে। আর এই যে সব সুটকেসগুলো সব ঢেকে ঢেকে রেখেছি। আর আগেকার দিনে সেই ট্রাঙ্ক। এই এই হচ্ছে আজকে সকালটা। সকালটা এভাবেই শুরু হলো। সারাদিনের কাজকর্ম, রান্না সবটাই শেয়ার করব।
আমার বাড়ির বাগান থেকে টাটকা কুমড়ো পাতা তুলে আনলাম। কেন তুলে আনলাম এরপরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন একদম টাটকা, এই মাত্র তুলে আনলাম। এই যে এবার কুমড়ো পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। একটা বাটিতে দেখুন এই যে মুসুরির ডাল, আমি মুসুরির ডাল নিয়েছি, আপনারা মটর ডাল নিতে পারেন বা অন্য কোনো ডাল নিতে পারেন। একটা পাত্রে মুসুরির ডাল ধুয়ে ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা বা এক ঘন্টা। কুমড়ো পাতা দিয়ে আজকে একটা এমন সুন্দর রেসিপি করে দেখাবো বন্ধুরা, মানে আপনাদের তাক লেগে যাবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মসুর ডাল ভিজিয়ে রেখেছি, আর এই যে গাছ থেকে কুমড়ো পাতাগুলো তুলে এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই ভাজ মানে বার করলাম। এই যে পাতাগুলো দেখুন, পাতাগুলো ধুয়ে ভালো করে নেবেন আর এই বোটাটা কেটে নিতে হবে। এবার আমি এই যে ভিজালো ডালের থেকে খানিকটা ডাল নিয়ে নিচ্ছি, আর দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এবার এটা সুন্দর করে বেটে নেব। দেখুন আমি ধুয়ে জল শুকিয়ে নিয়েছি। তারপরে এইভাবে একটা করে পাতা নেবেন আর খানিকটা নুন দিয়ে এইভাবে পাতাটা ভালো করে এইভাবে মাখিয়ে নেবেন। এই যে এ পাশটাও তাই, সমস্ত পাতাটায় নুন মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবেন। আমি সব পাতাগুলো করে ফিরে আসছি। দেখুন একটা বাটিতে আমি একটু চিনি, হলুদ, একটু কালো জিরে আর কাঁচা তেল নিয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অল্প নুন দিয়ে বেটে রাখা যে ডালটা এই বাটির মধ্যে আমি দিয়ে দেবো। এই সবটা ডাল দিয়ে নিচ্ছি। এবার আমি এই এই মিশ্রণটা ওই যে বাটিতে যে যেগুলো ছিল ওগুলোর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে একটু লাল লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু আমচুর পাউডার দিয়ে দিয়েছি। এই এইটাও ভালো করে এর সঙ্গে মাখিয়ে নেব। দেখুন আমার মাখানো কমপ্লিট। পাতাগুলোতে নুন মাখিয়ে রাখার কারণ হচ্ছে কুমড়ো পাতা তো একটু শক্ত হয়, এই দেখুন কি সুন্দর একদম কাগজের মতো নরম হয়ে গেছে, দেখেছেন? এই যে একটা পাতা আমি নিয়ে নিয়েছি, আর এই যে ব্যাটারটা, এই ব্যাটার থেকে এক চামচ এইভাবে দিয়ে দিলাম। এভাবে পুরো পাতাটায় এইভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এপাশ থেকে এইভাবে ভাঁজ করলাম, আর একটু ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। এপাশ থেকে ভাঁজ করলাম, এবার এপাশ থেকে এইভাবে ভাঁজ করলাম।
এইখানে আরেকটু দিয়ে দিলাম, যাতে খুলে না যায় আর কি। এইভাবে এই যে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে সবগুলো ভাঁজ করে নিতে হবে।
সব পাতাগুলোকে আমি একইভাবে ডাল ভেতরে দিয়ে দুপাশ দিয়ে ভাঁজ করে, তারপরে নিচ থেকে ওপর দিকটায় ভাঁজ করে, তারপরে ওপর দিকটা আবার নিচের দিকে ভাঁজ করে, এভাবে সব পাতাগুলো আমি একে একে করে নিচ্ছি। দেখুন, আপনারাও এভাবে করবেন, আমি যেভাবে দেখাচ্ছি। আমি আমি একজনের কাছে দেখেছি, আমার মা মাথা থেকে এটা বেরোয়নি, একজনের কাছে দেখেই আবার আমি ট্রাই করলাম কেমন, মানে আমি তো খাওয়া দাওয়ার পরে ভিডিওটা করছি, দারুণ লেগেছে খেতে, আপনারাও করে খেয়ে দেখবেন।
দেখুন আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। আপনারা হয়তো আমার থেকে ভালো পারবেন। এবার চলে যাই গ্যাসের কাছে। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যান গরম হলে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। দেখুন আমার গ্যাসের তাকটা না পিছন দিকে একটু কাত করা, তাই তেলটা ওদিকে গিয়ে জমা হচ্ছে। এবার আমি এই এখান থেকে একটা করে নেব আর এই তেলের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে নিলাম, নাহলে ছিটবে, কারণ কুমড়ো পাতা একটু জল জল আছে, তারপরে ডাল বেটেছি ওর মধ্যে একটু জল জল আছে, সেগুলো এই যে সব একটা একটা করে বসিয়ে দিচ্ছি। বাদিক থেকে নিতে অসুবিধা হচ্ছে। এই যে সব বসিয়ে দিয়েছি। দেখুন আমার কুমড়ো পাতার দিয়ে মুসুর ডাল দিয়ে যে জিনিসটা তৈরি করেছিলাম, পাতুরি বলতে পারেন। এটা যদি ভিতরে মাছ হতো তাহলে পাতুরি হয়ে যেত। আমিও পাতুরি বলছি, মুসুর ডালের পাতুরি। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আমি এক পিঠ ভাজা হয়েছে, তারপরে উল্টে দিয়েছি, তারপরে আর এক পিঠ হয়েছে পরে নামিয়ে নিয়েছি, ওটা আর দেখাতে পারিনি। তো কেমন হলো আমার মুসুর ডালের পাতুরি কুমড়ো পাতা দিয়ে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর একটু ডাল বেঁচে গেছিলো, সেটা দিয়ে ওই একটা বড়া করে উপরে দিয়ে দিয়েছি। চাকু দিয়ে কেটে দেখলাম, দেখুন ভিতরটাও সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে দুপুরের খাওয়া দাওয়া চলছে। এই যে এই যে সেই মুসুর ডাল কুমড়ো পাতার পাতুরি। সন্ধেবেলার টিফিনে থাকছে চিকেন চাউ। এই যে হাফ চিকেন চাউ আনি, আমরা দুজন মিলে খেয়ে নিই। এই একটার মধ্যেই রেখেছি, দুজনে খাবো।
আমার ভিডিওটি বা আমার ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউব থেকে যারা আমার এখনও বন্ধু হননি তারা আমার পেজটিকে ফলো করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমার ব্লগ ভিডিওটি এখানে শেষ করছি। টাটা।